রংপুর মহানগর ভগীবালা পাড়া দোকান মালিক ব্যবসায়ী সমিতির ত্রিবার্ষিক নির্বাচন ২০২৫-এর উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। আজ শনিবার সকাল ৮টা থেকে বিরতিহীনভাবে বিকাল ৪টা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।
হ্যাঁ, ভোট সুষ্ঠু হচ্ছে এবং নিরপেক্ষ হচ্ছে। হ্যাঁ, এভাবে ভোট হওয়া আমরা কামনা করি। ধন্যবাদ।
ইনশাল্লাহ আশা করা যায় যে আপনার দেখা গেল আমাদের পাড়া প্রতিবেশী যারা আগে আগে যে পাড়াগুলো ছিল তারা জানলো, জানার পরে আমাদের এখানে দেখলো যে দোকানপাট আরও অনেক বেশি ভোট হয়েছে। এখানে একটা যে কোনো দোকানদার ভেজাল করলে কমিটিকে সে বিচার দিতে পারবে। কোনো দোকানদার যদি ভেজাল করে সেক্ষেত্রে আমি মনে করি যে আমাদের কাস্টমারগুলো বাড়বে। আমি দোকানদার হিসেবে এইটাই বুঝি। আমাদের ময় মুরব্বী আছে, তাতে আমরা যদি একটা ভুল করি সেক্ষেত্রে তাদের কাছে বিচার দিতে পারবে। আমরা একটা জবাবদিহিতার ভিতরে থাকবো দোকানদারেরা, সেই অনুযায়ী এটা আমাদের কোনো বদনাম আমাদের ভোগিত নাই আর থাকবেও না ইনশাল্লাহ।
এক হিসেবে ভালো
এটাই হইলাম, সুষ্ঠুভাবে দিলাম।
যে ভোটটা আশা করা যায়।
আমি সব কাস্টমারকেই বলবো যেন ভোগিতে আসে, সব প্রোডাক্টই এখন পাওয়া যায়। আমরা এখন জবাবদিহিতার আওতায় আছি।
দিয়া খুবই ভালো লাগলো যে ভোট আসলে কিন্তু এরকম হওয়া উচিত। যে নির্বাচনে মনে করো যে আমি খুশি, মনে করো না, এই অনুভূতিতে মনে করো যে আমার নির্বাচন মনে করো যে খুবই ভালো সুষ্ঠু হইতেছে।
দোকান মালিক যারা দোকানদার ভাইরা, আমার প্রিয় ভাইরা আছে, তাদের সর্বক্ষণিক সেবা।
আমি সাধারণ ব্যবসায়ীদের পক্ষ থেকে সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ আব্দুর রাজ্জাক এবং জনগণের অনুরোধে আমি এই নির্বাচনে আসি। আমার নির্বাচনী ইশতেহারের মধ্যে আছে, যদি আমি সাধারণ সম্পাদক পদে যদি নির্বাচিত হই তা সর্বপ্রথম থাকবে দেশের প্রেক্ষাপট অনুযায়ী আমাদের ঐক্যটা ধরে রাখার জন্য এবং এলাকার যে ঐক্য আছে, ঐক্যের শৃঙ্খলতা, নম্র, এলাকাবাসীর বিপদ সব কিছু মিলে একটা সেবা শুশ্রূষার মধ্যে সবাইকে ভালো থাকতে পারি প্রচেষ্টায় আমাদের পক্ষ থেকে থাকবে। আমি যেহেতু জনগণের অনুরোধে এখানে আসছি, আমার এই সমাজে যেহেতু আমি বসবাস করি, এই আগের থেকে সমাজের ভালো মন্দ সমস্ত দিক নির্ণয় দেখভাল আমাদের কাউন্সিলর সাহেব সহ আমরা বিভিন্ন মুরব্বীদের সঙ্গে পরামর্শ করি, আমরা সমস্ত কাজ করি। সেই ক্ষেত্রে আমি নির্বাচিত হই আর না হই, আমাদের ঐক্যের যে ধারাবাহিকতাটা ওটা আমরা 100% বজায় রাখার চেষ্টা করব এবং সবার অনুমতি এবং সকলের সবাই ইনশাল্লাহ উৎসব মুখর পরিবেশে সবাই ইনশাল্লাহ ভোট দিচ্ছেন। সবার মুখে আমরা হাসি দেখলাম, ভোটের পরিবেশও ভালো, বুথ ভালো। আমি সাধারণত নির্বাচন কমিশনকে জানাই যে এত সুন্দর একটা ভোটের আয়োজন করা এবং সার্বিক তত্ত্বাবধানে যে সমস্ত আমাদের সঙ্গে সহযোগিতায় আছে আমাদের পুলিশ বাহিনী, আমাদের নৈশ প্রহরী এবং এলাকাবাসী এবং এলাকার ময় মুরব্বীগণ যেভাবে সহযোগিতা করছে সেই জন্য আমি সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই এবং সম্মানিতভাবে।
আমি শামীম আহমেদ টুটুল, আমার মার্কা ছাতা। আমি সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করতেছি এই জন্য ভগীবালাপাড়ার ব্যবসায়ী লোকজন অবহেলিত। এই ভগীবালাপাড়া ব্যবসায়ী সমিতিকে উন্নয়ন করার জন্য এবং এখানে বিনিয়োগ করার জন্য এবং সকলকে ব্যবসায়ীরা যেন সুখে শান্তিতে থাকে, তাদের যদি কোনো সমস্যা না হয়, তাদের দুঃখ কষ্ট লাঘব করার জন্য, তাদের পাশে থাকার জন্য আমি এই নির্বাচন করার জন্য সম্মত। একটা সভাপতিকে অবশ্যই তার এমন কিছু গুণ থাকা উচিত যে এতগুলো ব্যবসাকে টেক ওভার করতে পারবে, তাদের সমস্যার সমাধান করতে পারবে এবং তাদের দুঃখ কষ্ট লাঘব করতে পারবে, ভারবার্তিক হবে, যেন ব্যবসায়ীদের সকল সমস্যার সমাধান করতে পারে। আমার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে, আমি তার চেয়ে আমি কি স্মার্ট ভাবি, আমি যোগ্য মনে করি এবং তার চেয়ে যে কোনো কাজ আমি দ্রুত করতে পারবো বলে আমি আশা ব্যক্ত করছি।
ভোট সেন্টারে ভোট কেমন দেখলেন আপনারা?
হ্যাঁ, ভোট সুন্দর সুশৃঙ্খল হচ্ছে, সুন্দরভাবে ভোট হচ্ছে ইনশাল্লাহ।
কেমন ফলাফল হতে পারে?
খুবই সুন্দর, এখানকার পরিবেশ খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশে ভোট পরিচালনা হচ্ছে। ভোট দিলাম, ভোট দিয়ে ভালো লাগলো। আমাদের এখানকার কাউন্সিলর স্যার উনি খুব সুন্দরভাবে নিজের দায়িত্ব পরিচালনা করতেছে। আমাদের জন্য ভালো ফলাফল আসুক, আমরা এটাই আশা করি। যা হবে ভালোর জন্যই হবে।
সাংস্কৃতিক পদ, আমার যা পদের কাজ হলো খেলাধুলা, আমরা অনুষ্ঠান, কোনো অনুষ্ঠান হলো এটার জন্য নিয়ে আমি এই কাজ চিন্তা ভাবনা আমরা চাচ্ছি ব্যবসা বাণিজ্যের পাশে আমরা থাকার জন্য এবং সবার সেবা দেওয়ার জন্য আমরা থাকার জন্য আমরা প্রস্তুত নিচ্ছি এবং সুন্দরভাবে আমরা নিয়ন্ত্রণ করবো কমিটিটা, যাতে কোনো গণ্ডগোল বা কোনো বাইরের কোনো বগাটি যে না।
সহকারী কোষাধ্যক্ষ, যে টাকাগুলো কালেকশন হবে এই টাকাগুলো আমার কাছে আসবে, আমি এগুলো সব নোট করে এবং ক্যালকুলেটেড করে সব জমা দেবো আমার সিনিয়র কোষাধ্যক্ষর কাছে, উনি আবার জমা দিবে ব্যাংকে। এটাই আমার মূল কাজ। আছি তো আগে থেকেই আছি, থাকবো ইনশাল্লাহ, হারলেও থাকবো জিতলেও থাকবো। এখানে আমরা দ্বন্দ্ব করবো কার সঙ্গে? দ্বন্দ্ব করার মতো আমরা এই কমিটিটা গঠন করছি, যারা সুশৃঙ্খলভাবে তারা দোকান করতে পারে, কোনো ঝগড়া বিবাদ না হয়, শান্তি শৃঙ্খলা বজায় থাকে।
কাজ হচ্ছে, আমরা সর্বনিম্ন এই নিম্ন স্থানে আছি এবং আমাদের যত কিছু কাজ দিবে সবগুলোর মেইনটেনেন্স আমরা দিতে পারবো না। এখন সব ভাইদের সাথে যেভাবে চলাফেরা করা হয়েছে, তাদের সাথে কথাবার্তা বলেছি, তারা যদি আমাকে সমর্থন করে তাহলে ইনশাল্লাহ আমাকে ভোট দিবে।
কমিটি নির্বাচন কমিশনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন সাবেক কাউন্সিলর ১৭ নং ওয়ার্ড মোহাম্মদ আব্দুল গাফফার। সার্বিক দায়িত্ব পালন করেন ব্যবসায়ী সমিতির প্রধান উপদেষ্টা মশিউর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম, আমার নাম মশিউর রহমান, আমি নির্বাচন পরিচালনার সদস্য সচিব হিসেবে আছি। ভোটের পরিবেশ খুবই ভালো এবং ভোটাররা অনেক আনন্দ পরিবেশে ভোট দিচ্ছে, সবাই সুন্দরভাবে ভোট দিচ্ছে। আর বাকি যারা আছেন ভোটাররা, তারা আসি ভোট দিচ্ছে সুন্দর পরিবেশে, যাতে যেন কোনো বিশৃঙ্খলা না হয়। আমরা খেয়াল রাখতেছি, আমাদের পুলিশ ভাইরা আছে, আমাদের স্বেচ্ছাসেবক দল আছে, আমরা পরিচালনা কমিটি আছি, সুন্দর পরিবেশে ভোট আছে ইনশাল্লাহ।
ধন্যবাদ মিডিয়া ভাইদেরকে। আসলে আমি মোহাম্মদ আব্দুল গাফফার, প্রধান নির্বাচন কমিশনার। আসলে দীর্ঘদিন ধরে আসলে এই বাজারে নাইট গার্ডের ব্যবস্থা করার জন্য বারবার উদ্যোগ নিয়েছি আমি দীর্ঘদিন ধরে। তো আসলে নাইট গার্ডের যে আসলে বেতনটা, এটা আসলে কিভাবে সমন্বয় হবে সেটা আসলে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম। তার ধারাবাহিকতায় আমরা এখানে একটা আহ্বায়ক কমিটি গঠন করি। এই আহ্বায়ক কমিটির দায়িত্ব প্রায় 6 মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরে, 3 মাস অতিবাহিত যাওয়ার পরে কিছু লোকের প্রতিবন্ধকতা সৃষ্টি হয় যে না, আমরা অমুককে মানি না, তমুককে মানি না, যেহেতু সিলেকশনে আহ্বায়ক কমিটি গঠন করে দিয়েছি। তার ধারাবাহিকতায় আমরা একটা এই এলাকার সুশীল সমাজ এবং যারা গণ্যমান্য ব্যক্তি তাদেরকে নিয়ে এবং বাজার সমিতি যারা উপস্থিত দোকানদার এবং যারা আহ্বায়ক কমিটি ছিল তাদেরকে নিয়ে একটা এই স্কুল মাঠে একটা আলোচনা মত বিনিময় করি। সেখানে সিদ্ধান্ত আসে যে এখানে একটা সংগঠনের মাধ্যমে এটা যাতে নির্বাচিত মাধ্যমে একটা যেন সুন্দর কমিটি আমরা উপহার দিতে পারি। তার ধারাবাহিকতায় আজকে আসলে ভোট হচ্ছে, ইনশাল্লাহ উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে। এখানে আমাদের নির্বাচন পরিচালনা কমিটির প্রায় 11 জন আছে। আমি প্রধান নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করছি এবং যারা আছে তারা সকলে আমাকে সহযোগিতা করছে। আমাদের এই ভোটটা আয়োজন করতে প্রায় 1.5 মাস অতিবাহিত হয়ে গেছে, কিন্তু তারপরেও আমরা এই নির্বাচনটা দিতে সক্ষম হয়েছি। এখানে উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সমস্ত এলাকার মানুষ সহযোগিতা করতেছে। এখানে আমাদের পুলিশ ভাইরা আছে, এখানে আমাদের নাইট গার্ড, সিকিউরিটি গার্ড আছে, আমাদের সিটিএসবির ভাই মজিদ ভাই উনিও এখানে উপস্থিত আছে। আমরা চাই সবার সহযোগিতায় এটা যেন সুষ্ঠু এবং উৎসবমুখর পরিবেশে যাতে ভোটটা হচ্ছে, তারা যেন আমাদেরকে সহযোগিতা করে, এই প্রত্যাশা করছি।
নির্বাচনে ২১ জন প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা করেন। মোট ভোটার সংখ্যা ২৩৮ জন। সর্বক্ষণিক নির্বাচন পর্যবেক্ষণ প্রধান নির্বাচনী কমিশনার দায়িত্বপ্রাপ্ত কর্মীরা এবং ভলান্টিয়াররা।